প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। এ যাত্রা আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের বিষয় গ্রাফিক্স এবং লাইটিং আইসি একসাথে যে স্যামসাং সেটে দেয়া থাকে সে বিষয়টি আজকে এক্সপ্লেন করব। আপনারা দেখছেন একটি আইসি, আপনারা আমাকে কাজ করতে দেখছেন। এই আরও একজন টেকনিশিয়ান এই সেটটিতে কাজ করেছে, কিন্তু দুঃখজনক হলেও সে কাজটি বুঝতে না পারায় বিভিন্ন ধরনের ক্যাপাসিটার এই সেই সব কিছু রিমুভ করে দিয়েছে। কেননা এই আইসিগুলি হয়ে থাকে ডুয়েল সিস্টেম, গ্রাফিক্স এবং লাইটিং সিস্টেম দুটি এই একটি আইসির মধ্যে দেওয়া হয়েছে, যার কারণে আমি এই লাইট এবং গ্রাফিক্স আইসিটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই আইসিতে আসলে মোটমাট চব্বিশটা পিন আছে। এই চব্বিশটা পিন আপনারা দেখছেন যে বারোটা পিন বহাল তবিয়াতে আছে, কিন্তু আর বারোটা পিন কিন্তু এখান থেকে ক্ষয়ে গেছে বা উঠে গেছে, ভালো করে দেখছেন। তো এই লোকটি একটি কাস্টমার একটি টেকনিশিয়ানকে দেখিয়েছিল, কিন্তু উনি বিষয়টি ভালো করে হয়তো বুঝতে পারেনি, তাই ট্রিটমেন্ট ভালো করে দিতে পারেনি। তো আমি আসলে এই সেটটি অন করার সাথে সাথে যা বুঝতে পারলাম তা হলো এই গ্রাফিক্স এবং লাইটিং আইসি দুটি কম্বো প্যাক। এই কম্বো প্যাকের এই আইসিটি কিন্তু ডিস্টার্ব দেওয়ার কারণেই লাইটিং আসছে না সেটটিতে। স্যামসাংয়ের বিভিন্ন মডেলে এই আইসিটি থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য এ তেরো, M twenty one, M thirty, M A twenty one, A thirty two, এই ধরনের সেটগুলিতে কিন্তু এই ধরনের আইসিগুলি ব্যবহার করে থাকে। তাই অনেকেই কিন্তু লাইটিং আইসি ভেবে পুরোটাই আপনারা কাজ করেন, কিন্তু অন্যদিকে গ্রাফিক্স আস না আসলেই কিন্তু আপনারা একটি সমস্যায় পড়ে যান। তো এই জন্যই আমি এই বিষয়টি আপনাদের মাঝে দেখাতে চাচ্ছি। যে আইসিটি লাগানো ছিল, আইসিটি শর্ট আমি পেয়েছি, আর এই শর্ট থাকার কারণে বিগত টেকনিশিয়ান কিন্তু দুটি ক্যাপাসিটর তুলে শর্ট রিমুভ করার চেষ্টা করেছে, কিন্তু এই আইসির কাজ করা ওনার পক্ষে সম্ভব হয়নি বিধায় উনি কিন্তু কাজটি রেফার করে দিয়েছে আমার কাছে। তো আমি কাজটি সম্পন্ন করেছি, কিভাবে সম্পন্ন করেছি সে বিষয়টি আপনাদের মাঝে আমি তুলে ধরছি। ঠিক এভাবে আপনারা এই আইসির কাজ করলে অবশ্যই আপনাদের সফলতা আসবেই। যারা বিগত দিনে আমার ভিডিও দেখেছেন এবং সংযুক্ত হয়েছেন তাদের সবাইকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা, নতুনদের অফুরন্ত ভালোবাসা জানিয়ে আমি আপনাদের দেখাতে যাচ্ছি যে কিভাবে আজকে এই লাইটিং এবং গ্রাফিক্স প্লাস আইসিটি আপনারা মেরামত করবেন। খুব ছোট্ট এই আইসিটি কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে। আপনারা দেখছেন যে দুটি ডায়োড, একটি ডায়োড এবং একটি রেজিস্ট্যান্স এবং একটি বাক কয়েলের মাধ্যমে কিন্তু এই লাইটিংটা কিন্তু সম্পাদিত হয়। সেই সাথে এখান থেকে কিন্তু গ্রাফিক্সও কন্ট্রোল করা হয়। তো এই আইসিটি নষ্ট হবার যে মূল কারণ আমি পেয়েছি তা হলো এই আইসি যে ডিসপ্লেতে আলো দিচ্ছে সেই ডিসপ্লেতে একটি সমস্যা আমি পেয়েছি। তারপরেও আমি চেক করে দেখেছি যে এই ডিসপ্লে দিয়েই কিন্তু এই মুহূর্তে এই কাজটি সম্পাদন করা যাবে। তাই আমি সর্বপ্রথমে যে আইসিটি ছিল সেটি ফেলে দিয়ে আবার নতুন করে একটি বোর্ড থেকে আমি কিন্তু আইসি ডায়োড সহ পুরো সেট কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এই পুরো সেট আমি আবার ওখানে ইনস্টল করব। আমি ফিরে আসলাম আরেকটি বোর্ডে। আপনারা দেখছেন যে একই টাইপের মডেল না হলেও আইসি কিন্তু স্যামসাংয়ের প্রায় সেটেই কিন্তু এই ধরনের আইসি ইউজ করা হয়েছে। তো এটি একটি লিগ্যাল ভিডিও, যারা অবিশ্বাস করবেন তারা ভিডিওটি দেখার দরকার নেই। আর আমার প্রত্যেকটি কাজ লিগ্যাল এবং পরিচ্ছন্নভাবেই আমি করার চেষ্টা করে থাকি। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন আর কিভাবে এটি ঠিক করছি সেটা লক্ষ্য করুন। তো আমি ওনার যে এলসিডি, এলসিডির ভিতরে গ্রাফিক্স লাইনটি একটু শর্ট থাকার কারণে এই আইসিটা কিন্তু নষ্ট হয়েছিল এবং অতিরিক্ত গরম হওয়ার কারণে কিন্তু লাইটিং চলে গিয়েছিল। আমি আইসি পরিবর্তন করে দিচ্ছি, একটি পুরনো আইসি আমি এখানে ইনস্টল করছি, কিন্তু এখানে আমি একটি আলট্রা ব্রেন ব্যবহার করছি। সেটা হলো কিভাবে এই আইসিকে ঠান্ডা রাখা যায়। যদি আইসিকে কোনো রকমে ঠান্ডা রাখা যায় তাহলে অবশ্যই এই লাইটিং আইসিটি সহজে নষ্ট হবে না। সেজন্য আমি এই আইসিতে কোনো ধরনের বল করলাম না, কারণ আমি এই আইসিটি সরাসরি বোর্ডের সাথে সেটে দেব, যাতে করে আইসিটি গরম হলে বোর্ডে সরাসরি গরমটি ছড়িয়ে যায় এবং আইসিটি ভালো থাকে। এক্ষেত্রে আমি এই লোককে এলসিডি চেঞ্জ করার কথা বলছি, কিন্তু উনি এলসিডি চেঞ্জ করার পক্ষে নয়, যার কারণে কিন্তু আমার এই আইসি দিয়ে এইভাবেই কাজটি সম্পাদন করতে হচ্ছে। তবে কাজটি কিভাবে আমি শেষ করেছি এবং সফলতা কিভাবে এসেছে আমার, সে বিষয়টি আপনারা দেখতে থাকুন। অবশ্যই আপনারা এইভাবে কাজ করলে একটি লাইট এবং গ্রাফিক্স আইসি প্লাস আইসি আপনারা কিন্তু ঠিক করতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন এই আইসিগুলি কিন্তু বাজারে সচরাচর সবসময় পাওয়া যায়, বিশেষ করে ঢাকাতে পাওয়া যায়। তো যে লোকটি এখান থেকে ক্যাপাসিটারগুলি ফেলে দিয়েছিলেন, আমি নতুন করে আবার ক্যাপাসিটার সংযোজন করে দিচ্ছি, কেননা ক্যাপাসিটার ফিল্টার কাজ না করলে এলসিডির কিন্তু ব্লিঙ্কিং করবে, অর্থাৎ লাফালাফি করবে। কারণ এটি সরাসরি আইসি যখন বুস্টিং করে দেয় তখন কিন্তু এই সমস্যাটি দেখা দিতে পারে। কেননা অবশ্যই কারেন্ট যদি দর্শক অবশ্যই কারেন্ট যদি কোনো সময় ফ্রি ব্যবহার করা হয়, কোনো ধরনের ফিল্টার ব্যবহার করা না হলে কিন্তু সেটা ব্লিঙ্কিং করবে, অর্থাৎ লাফালাফি করবে। আমরা অনেক সময় ক্যামেরাতে কিছু লাইট লাফালাফি করা দেখি, ওখানে ফিল্টারিংয়ের অভাব থাকার কারণে কিন্তু আমরা ওই লাইটটি লাফালাফি করতে দেখি, অর্থাৎ কাপাকাপি ক্যামেরাতে মনে হয়, কিন্তু খালি চোখে সেটা বোঝা যায় না। যাই হোক, চলুন আমি সেটটি সেট করে নিচ্ছি। আমার কাজ শেষ। আমি কিন্তু একটি এম থার্টি ওয়ান সেটে থেকে কিন্তু এই আইসি আমি সরাসরি এখানে ট্রান্সপ্লান্ট করে নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি লাইট কিন্তু চলে এসেছে এবং লাইটটি আপনারা দেখতে পেলেন এবং কল করে আমি দেখে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।